হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি পেঁয়াজকলি ভাজি। বন্ধুরা, এই শীতের সিজনে দারুণ এক রেসিপি পেঁয়াজকলির। খেতে একটু মিষ্টি মিষ্টি, কিন্তু তাও অনেক ভালো লাগে। আমি আজকে করেছি পেঁয়াজকলি ভাজি টেংরা মাছ দিয়ে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghore তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ও পেঁয়াজকলি ভাজি টেংরা মাছ দিয়ে। বন্ধুরা, দারুণ এক রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি দেশি ট্যাংরা, এগুলো অনেক ছোট ছোট ট্যাংরা মাছ। আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ। আমি ট্যাংরা মাছগুলোকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু মরিচ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি প্যানে তেল। বন্ধুরা, তোমরা যে তেলটা খাও সেটাই ইউজ করো। আমি সরিষার তেলটা খাচ্ছি, তাই সরিষার তেলটা ব্যবহার করছি। আমি ট্যাংরা মাছগুলোকে একটু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিব। ট্যাংরা মাছগুলোর এক সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। আমার ট্যাংরা মাছগুলো প্রায় একদম ভাজি ভাজি হয়ে গেছে। দেখো, একদমই ভাজি ভাজি হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আবারও দিয়ে দিচ্ছি প্যানে তেল। আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আজকে রান্নাটা একটু অন্যরকম করে করলাম। প্রতিদিন একই রকম করে রান্না করতে একদমই ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম করেই করলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা। দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি করাও দিয়েছি ঝাল হওয়ার জন্য, কারণ পেঁয়াজ কলিটা একটু মিষ্টি মিষ্টি লাগে। দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। আমি সবগুলো মিক্স করে দিব ভালো করে। সব মিক্স করা হয়ে গেছে, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। আমার একদমই পেঁয়াজ কলিটা নরম হয়ে গেছে, মানে ভাপ ভাপ হয়ে গেছে। একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ।
যেন আমার পেঁয়াজকলি একটু একটু ভেজা ভেজা থাকে এরকম, একদম ভাজি বলতে একদম কড়া ভাজি নয়, একটু ভেজা ভেজা যেন থাকে, খেতে ভালো লাগবে। আর ভেজে রাখা টেংরা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি। জিরের গুঁড়িটা দিয়ে ঢেকে দিচ্ছি আবার কিছুক্ষণের জন্য। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। দেখো অনেক সুন্দর হয়ে হয়ে গেছে, অনেক সুন্দরও লাগছে, খেতেও কিন্তু ভালোই হয়েছে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো, দারুণ হয়েছে এই ছোট ছোট টেংরা মাছ দিয়ে পেঁয়াজকলি ভাজি। তোমরা একবার করলেই বুঝতে পারবে এত ভালো হয়েছে। বন্ধুরা, আমি ভিডিওগুলো কেমন বানাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি যদি খারাপ বানাই তাও বলো, ভালো বানালে তাও বলো, তাও কমেন্ট অন্তত করে তোমরা আমাকে বলো কেমন বানাই। তোমরা যদি আমাকে কিছু বলো তাহলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে আমার পেঁয়াজকলি রেসিপিটা কিন্তু একদমই হয়ে গেছে। ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি, এই যে পরিবেশন করে ফেলেছি। দেখো সত্যি বন্ধুরা, দেখতে হয়তো এতটা ভালো হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, সবশেষে বলবো, যদি ভিডিওটা একটু একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার নিউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাই।